আপনাদের সভাপতি নুরুল হক নুরুর কি অবস্থা বর্তমানে, শারীরিক অবস্থা এখন?
গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের বর্তমান যে শারীরিক কন্ডিশন, আমরা তার মেডিকেল যে বোর্ড যেটা গঠন করা হয়েছে, তো ওনাদের মারফতে যতটুকু জানছি যে আজকে বোধহয় আইসিইউ থেকে ট্রান্সফার করে ক্যাবিনে দেবে, হ্যাঁ ইতিমধ্যে বোধহয় দেওয়া হয়েছে।
দেওয়া হয়ে গেছে জি।
তো আজকে মানে লিকুইড খাওয়ার সম্ভবত নিতে পারতেছে, যেহেতু তার ওই মস্তিষ্কে যেটা রক্ত জমাটবদ্ধ এটা এখনও আছে, ওই আপনার নাকের হাড় উপরে ফ্র্যাকচার হয়েছে, আপনার চোয়ালের নিম্নাংশে ফ্র্যাকচার আছে, তো একটু বোধহয় সময় লাগবে সব মিলিয়ে, তবে কিছুটা কিছুটা ভালো আর কি।
রাজনীতির মাঠে কবে নাগাদ ফিরতে পারবেন বলে মনে করেন?
এটা আসলে মানে একটা ডিপ একটা কোয়েশ্চেন আর কি। গত 2 দিন আগেও ডক্টর বলছিল সে মানে রিকভারি করার পরেও মানে পূর্বের মতো যেভাবে বক্তব্য দিতেন, কথা বলতেন, মানে সেই পজিশনে হয়তো সে আর নাও থাকতে পারেন, কারণ এবারের যে তার উপরে অ্যাটাকটা এটা এতটাই মারাত্মক এবং বিপজ্জনক, এটা আসলে খুব একটা ভয়াবহ মানে অবস্থা তৈরি হয়েছে ইতিমধ্যে। তো আগামীতে আসলে দেখি, এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না আসলে, হয়তো আরও কমপক্ষে 15-20 দিন তো লাগবেই বা মাসখানেক।
ডক্টররা যেটা আজকে দেখলাম যে 4 থেকে 6 সপ্তাহ লাগতে পারে, এরকম একটি কথা বলা হচ্ছে।
জি জি, এরকমই বলছে, মাসখানেক।
আমি আপনার কাছে একটু পেছনের ওই দিনের ঘটনার দিকে জানতে চাই, আসলে কি হয়েছিল, কারা আসলে এই ঘটনার সঙ্গে জড়িত? যদিও আইএসপিআর থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, আপনারা প্রত্যাখ্যান করেছেন সেই বিবৃতিটি। আপনি কি বলবেন একটু আমাদের দর্শকদের জন্য একটু?
ওই দিনের ঘটনাটা আমি যদি একবারেই সংক্ষেপে বলি, ওই দিন আমাদের আসলে পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি ছিল যে আওয়ামী লীগের দোসর যারা, not only জাতীয় পার্টি, জাতীয় পার্টি এবং হচ্ছে 14 দল সহ অন্যান্য যারা বিগত 15 বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদী শক্তি হিসাবে গড়ে তুলেছে এবং আওয়ামী লীগের বিগত 15-16 বছরের যে দুঃশাসন, গুম, খুন, ক্রসফায়ার, এই প্রত্যেকটা ঘটনাকে যারা লিগালাইজ করেছে, প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, বৈধতা দিয়েছে, এদের প্রত্যেকের নিষিদ্ধের দাবি কিন্তু আমরা আফটার 5 আগস্ট, 5 আগস্টের পর থেকে করে আসছি। তো সেই ধারাবাহিকতায় আমাদের গত শুক্রবার একটা কর্মসূচি ছিল বিকালে, বিক্ষোভ মিছিল। তো আমরা স্বভাবতই আমাদের যত কর্মসূচি হয় প্রত্যেকটা কর্মসূচি আমাদের যে কার্যালয়ের মেইন রোড আপনার পল্টন টু নাইটেঙ্গেল মোড়, ওই রোডেই কিন্তু আমরা করি বরাবরই যত আন্দোলন সংগ্রাম আমাদের হয়। তা আমরা তার ওই ধারাবাহিকতায় ওই দিন মিছিল নিয়ে নাইটেঙ্গেল মোড় ঘুরে আবার যখন আমাদের কার্যালয়ের দিকে মুভ করব, ঠিক ওই সময়েই যেহেতু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ওই নাইটেঙ্গেল মোড়ের পাশেই, তারা পিছন থেকে আমাদের মিছিলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে অ্যাটাক করে, ইট পাটকেল নিক্ষেপ করে। তো পিছনে আমাদের যারা ছিল ওরা আবার পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। তো মোটামুটি একটা ক্ল্যাশ হয় ওখানে আর কি, ছোটোখাটো, বেশি বড় ধরনের মানে ওইরকম হয় নাই। আমরা আমাদের নেতাকর্মীদের সেখান থেকে নিবৃত্ত করে আমরা আবার কার্যালয়ে নিয়ে চলে যাই আমাদের আলরাজি কমপ্লেক্সে। তো সেখানে নিয়ে যাওয়ার পরে আমরা এর প্রতিবাদে মানে আমাদের এটা একটা মারাত্মক মানে আমাদের ইয়াতে সেন্টিমেন্টে আঘাত লাগলো যে জাতীয় পার্টি একটা হচ্ছে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদী শক্তি, তারা কিভাবে মানে অ্যালাইভ থাকে রাজনীতির মাঠে, কিভাবে তারা আক্রমণ করার দুঃসাহস দেখায়, এটা তো কোনোভাবে আমরা মানতে পারি না। তো তারই প্রতিবাদে আমরা একটা রাত 8টায় সংবাদ সম্মেলন রাখলাম, প্রেস কনফারেন্স আমাদের কার্যালয়ের নিচে।
আমাদের কার্যালয়টা আপনারা জানেন যে মেইন রোড থেকে কিন্তু প্রায় 30-40 হাত একটা ফাঁকা জায়গা আছে, যেখানে আমরা স্টেজ বানাই, মিটিং মিছিল এরিয়াগুলো করি। তো সেখানে আমাদের রাত 8টায় যথারীতি প্রেস কনফারেন্স করার জন্য আমরা আমাদের সভাপতি সহ নেতাকর্মীরা প্রস্তুতি নিচ্ছি। সেখানে কিন্তু আপনি দেখছেন যে আপনার সেনাবাহিনী, পুলিশের যারা সদস্য যারা আক্রমণ চালিয়েছে, সেখানে এসে কিভাবে সন্ত্রাসী কায়দায়, এটাকে আমি আসলে কোনো সভ্য ভাষা দিয়ে আসলে মানে বাক্যচয়ন করতে পারি না বা সুযোগও নেই, একবারে সন্ত্রাসী কায়দায় অ্যাটাকটা করেছে। এখন অ্যাটাকটা কেন করলো?
আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনীর সদস্য কেন তাদের?
জি, এখন প্রশ্নটা এখানেই, ধরেন ক্ল্যাশটা হয়েছে কার সাথে? গণ অধিকার ভার্সাস জাতীয় পার্টি, মারামারি, হামলা, সংঘর্ষ হলে তাদের সাথে হওয়ার কথা ছিল, কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ কেন অ্যাটাকটা করলো? এই জায়গায় কিন্তু রহস্যটা লুকিয়ে আছে। এই যে বিগত সময়ে আমরা বারবার বলে আসছি যে জাতীয় পার্টি এই মুহূর্তে কেন নিষিদ্ধ করা অত্যন্ত জরুরি, because গত 3 মাস আগে ভারতীয় পরিকল্পনায় আপনার একটা তারা ধরেন যে প্রেসক্রিপশন রেডি করেছে যে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে তারা জাতীয় পার্টিকে বাংলাদেশের প্রধানতম বিরোধী দল বানাতে চায়। একমাত্র জাতীয় পার্টি যদি প্রধান অপোনেন্ট হয় তাহলেই আওয়ামী লীগকে তারা কামব্যাক করাতে পারবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবে। আর এর বাইরে অন্য কোনো ইকুয়েশন বা সমীকরণ যদি আগামীতে ঘটে যায় নির্বাচনের মাঠে, তাহলে কিন্তু আওয়ামী লীগের কামব্যাক করা বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার যে সম্ভাবনা ভারত দেখছে, এটা কিন্তু তারা বাস্তবায়ন করতে পারবে না। এজন্যই তারা প্রথমে রিফাইন আওয়ামী লীগের একটা প্রজেক্ট মাঠে নামানোর চেষ্টা করেছিল, সেই প্রজেক্ট ছাত্র জনতা মানে রুখে দিয়েছে, ওটা আর পারে নাই। এরপরে তারা সেকেন্ড প্রজেক্ট হিসাবে জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে প্রাসঙ্গিক করে প্রধান বিরোধী দল বানানোর জন্য যা যা করার তাই করছে। এখন আসেন, ভেরি ইন্টারেস্টিং, এটা বলতেই হচ্ছে আইএসপিআর এর যে বিবৃতি, আজকে দেখেন মেসি হচ্ছে আপনার আর্জেন্টিনার ন্যাশনাল টিমের খেলোয়াড়। মেসিকে যখন বার্সেলোনা হায়ার করে তাদের সেই ক্লাবে, সেই বার্সেলোনার মাঠে মেসি যদি কোনো একটা ফাউল করে বা কোনো একটা অঘটন ঘটায়, সেই লায়াবিলিটি কিন্তু ওই আপনার আর্জেন্টিনার না, যে তাকে হায়ার করেছে তার, that means Barcelona ক্লাবের। এখন দেখেন এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলার দায়িত্বে কারা? জয়েন্ট ফোর্সেস এজেন্সি, অর্থাৎ যৌথ বাহিনী। যৌথ বাহিনীর মধ্যে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, র্যাব, অন্যান্য যে বাহিনীগুলো আছে, সবাই, সবার সমন্বয়ে যৌথ বাহিনী আইন শৃঙ্খলার দায়িত্বে আছে। এবং এই যৌথ বাহিনী আন্ডার হোম মিনিস্ট্রি, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু তারা কাজ করছে সারা বাংলাদেশে। এই যে এই ফিল্ড কিন্তু সেনাবাহিনীর ফিল্ড না। এখানে যদি কোনো একটা অঘটন ঘটে, কোনো দুর্ঘটনা ঘটে বা যে কোনো ইভেন্ট, ইনসিডেন্ট, প্রত্যেকটা ইনসিডেন্টের লায়াবিলিটি কিন্তু হোম মিনিস্ট্রির। আজকে আপনি শুধু আজকে না, এই বিগত এক বছরে দেখবেন যে কোনো ঘটনা ঘটলেই সবার আগে বিবৃতিটা আসে কোত্থেকে? আইএসপিআর থেকে। আরে ভাই, আইএসপিআর কেন বিবৃতি দিবে? তারা কে বিবৃতি দেওয়ার? মানে এই ফিল্ডে দে আর নোবডি, তারা এখানে বিবৃতি দেওয়ার কোনো এখতিয়ার রাখে না। প্রথম এখতিয়ার মানে বিবৃতিটা আসার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, বাট আমরা আজ পর্যন্ত দেখলাম না যে যে কোনো ঘটনা ঘটলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো বিবৃতি আসছে। আগে আগে তারা দেয়, তারপরে যদি দায়সারা কোনো বিবৃতি বক্তব্য দেওয়া লাগে তারপরে দেয়। ইভেন আপনি এই যে গত শুক্রবারের নুরুল হক নুরের উপরে আক্রমণ ঘটনা, এটাও দেখেন, প্রথম বিবৃতি আসছে কার থেকে? আইএসপিআর থেকে। আইএসপিআর কেন এখানে বিবৃতি দিবে?
এই প্রশ্নটি আমি আপনার মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে সরকারকে করছি। মানে আইএসপিআর কেন বিবৃতি দিবে? তাহলে আইএসপিআর যদি বিবৃতি দিয়ে থাকে তাহলে কি এখানে দুটো সরকার দেশ চালাচ্ছে? কার্যত পক্ষে তো আমরা তাই দেখতে পাচ্ছি যে আমাদের বাহ্যিক চোখে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটা সরকার, আর একটা শ্যাডো গভর্নমেন্ট যেটা ছায়া সরকার হিসেবে পিছন থেকে দেশকে চালাচ্ছে। It's very clear. তা না হলে তো দুই জায়গা থেকে দুই রকম বিবৃতি আসার কথা না। দেখেন, আবার আপনি যদি দুটো বিবৃতি মানে কম্পেয়ার করেন, সরকারও কিন্তু বিবৃতি দিয়েছে, সরকারের বিবৃতি টোটালি ডিফারেন্ট, আবার আইএসপিআর এর বিবৃতি আরেক রকম।